কতগুলো হাঁস আছে এখানে?
এখন হাঁস আছে 318টা।
350 হাঁস কত টাকার খাবার খায়?
প্রতিদিন প্রায় 2700-2800 টাকা খায়।
2700-2800 টাকা খায়। 220-30টা ডিম কত টাকা বেচা হয়?
3000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সামনে দেখতেছেন হাঁস। আমরা আসছি আজকে 4 সালে এক হাঁস খামারির সঙ্গে, ডিমের হাঁস। আমাদের দেশে প্রতিনিয়ত মাছ, মাংস, ডিম, দুধ নিত্য প্রয়োজনীয়। আসলে আমরা এখানে চাষির মুখে শুনবো যে সে ডিমের হাঁস কিভাবে পালতেছে এবং আসলে একজন বেকারদের ক্ষেত্রে এই ডিমের হাঁস কতটুকু আমাদেরকে বেকারত্ব সাপোর্ট দিচ্ছে। চলুন যাওয়া যাক চাষির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। রফিকুল ভাই, হাঁস কতদিন ধরে পালেন?
আমি হাঁস তো পালছি মনে করো প্রায় 5-7 বছর তো আগে পালছি। আগে ছোটো বাচ্চা পালিছি, তো এই বছরে এবার কেন বুড়ে এনে নিয়েছি ডিমের।
হ্যাঁ, মানে ডিমের হাঁস বাচ্চাতে লাভ বেশি না আসলে ডিমে লাভ বেশি?
এখন তো মনে করো বাচ্চাতে লাভ বেশি।
হ্যাঁ
এখন ডিমের পরে এখন যদি যখন ডিমের যখন দাম বেশি হয় ওই সময় হয়।
হ্যাঁ, এখন হচ্ছে না, কম।
এখন কম, এখন মনে করো কোনো মতো হাঁসের খিলা হচ্ছে আর 200-400 টাকা থাকছে।
আপনি হাঁস 200-400। কতগুলো হাঁস আছে এখানে?
এখন হাঁস আছে 318টা।
308। প্রতিদিন কতগুলা ডিম পান?
প্রতিদিন ডিম পাই এখন হলো 208টা 10টা।
208টা 10টা। এই হাঁসক ভ্যাকসিনেশন ওষুধপাতি কি খাওয়ান?
ওষুধ যদি প্যারামাইসিন খিলাই, তারপর আরাম করা দিই কসমে খিলাই, শুনে আগাত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভিটামিন খিলাই, ক্যালসিয়াম দিই,
ক্যালসিয়াম। খাবার কি খাওয়াচ্ছেন?
খাবার খাওয়াচ্ছি দিই Paragon feed
Paragon feed, layer layer feed না ব্রয়লার ফিড?
না লিয়ালে।
লেয়ার লেয়ার ফিড খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
প্রতিদিন এই 350 হাঁস কত টাকার খাবার খায়?
প্রতিদিন প্রায় 2700-2800 টাকা খায়।
2700-2800 টাকা খায়। তো এই প্যারাগন ফিড বা ইয়া না খেলে আপনি তো এই 2700-2800 টাকা ঝিনুক বা শামুক কিনতে পাওয়া যায়, সেটা খাওয়ান না কেন?
সেটা জায়গা লাগবে, সেটা জায়গা যদি মনে করো পুকুরের পানি কম থাকে সেটা দেওয়া যাবে, আর যদি গভীর থাকে তাহলে দেওয়া যাবে, তাহলে খাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে উঁচাতে আমি দেখছি, বা আমিও একজন হাঁস খামারি, ভাঙ্গে ওই যে উঁচাতে খাওয়া যায় পানি দিয়ে।
বড় জিনিস পাওয়া যায় না তো, ছোটো হ্যাঁ পাওয়া যায়, কিন্তু ছোটো পাওয়া যায়, বড় পাওয়া যায় না।
শামুক ছোট ছোট পাওয়া যায় চলন বিল এলাকাতে 200 টাকা বস্তা। কিন্তু হ্যাঁ, এই 200 টাকা বস্তা যদি ঝিনুক কিনে খেলেন তাহলে তো ওই 2700-2800 টাকার ফিড লাগে না, তো খেলেন না কে?
তারপরে ফিট দিবে নাকি ঘাটতি আসবে
তাও ফিড দিবা লাগবে, ঘাটতি আসবে। এই 220-30টা ডিম কত টাকা বেচা হয়?
3000 টাকা, 3000 32 33 হয়ে গেছে।
3000 আর 3300। আর হলো ডিম কম দিচ্ছে কেন? ওই 300 হাটের মধ্যে তো অন্তত 320টার মধ্যে অন্তত 350, 200 বা 280টা ডিম দেওয়ার কথা।
এখন খাদ্যের অভাব আছে না, না না
ডিম খাদ্য পরিমাণ মতো দিতে পারতেছেন না। ভ্যাকসিনেশন কি কি করছেন
ভ্যাকসিন এটা করে নেই না, ওই অবস্থা আছে।
ডিমের? মানে খামারিতে যা নিছেন ওই অবস্থায় আপনার, আমি মনে করি, আমি একজন হাঁস চাষি হিসেবে আপনার অবশ্যই ডাক প্লেগের ভ্যাকসিন দেওয়া দরকার। কখন যে কোনো সময় আক্রমণ হলে ডিম রানিং হাঁস বা খাদ্য, আপনি ঝিনুক ভাঙ্গা খাওয়ান কি?
হুম। না না।
ডিমের খোসা পাতলা ডিম আসে না?
আসি।
তো এই ডিমের পাতলা ডিম আসার জন্য আপনাকে ঝিনুকের গুঁড়া খিলাতে হবে, না হলে ইসেল খিলাতে হবে।
হুম।
তো খিলান না কে?
খিলাইনি এখনো, কারণ ওই ডিমের তো প্রথমে করেছে তো।
না খিলালে তো আসলে প্রোটিন ডিম কতদিন ধরে দিচ্ছে
এটা তো বহুত দিন, প্রায় বছর পার হয়ে গেল এটা 2 বছর।
ডিম দেওয়া? এর কতদিন আর ডিম দিবে?
বহুত দিন দিবি, কমের পর তো মনে করো 2 বছর দিবি।
2 বছর। আমার মনে হয় আমি হাঁসগুলা দেখে, যেহেতু আমি হাঁস চাষি, হাঁসের খাবার ঘাটতি আছে, এটা কতটুকু আপনি একমত আমার সাথে?
2 বছর পর। হুম। ঠিকই আছে, খাবার খাইতে আছে তো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ছোট্ট তথ্য দেওয়ার জন্য। আপনি হাঁসকে যত্ন করেন, একটা হাঁস 18 মাস ডিম দেয় এবং হাঁসের স্বাস্থ্য ভালো থাকলে প্রতিনিয়ত আপনি ডিম পাবেন এবং ঝিনুকের খাদ্য খেলাবেন।
হ্যাঁ। হ্যাঁ। না, ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, এতক্ষণ রফিকুল ভাইয়ের সাথে কথা বললাম। আসলে অভিজ্ঞ চাষি ছাড়া কথা বলে মজা পাওয়া যায় না। আসলে তিনি হাঁস চাষ করেন কিন্তু সনাতন পদ্ধতিতে। প্রতিটা ক্ষেত্রে যদি আপনি জেনে বুঝে করেন তাহলে লাভ। হাঁসের যে অবস্থা দেখতেছি, হাঁসের স্বাস্থ্যহীনতা, আসলে হাঁসের শরীরে কিছু না থাকলে ডিম দিবে কি করে? তাই আমি মনে করি বেকারেরা এরকম ডিমের হাঁস পাললে যদি বাড়তি কিছু খাবারের ব্যবস্থা করা যায় এবং উনি ফিডের উপর নির্ভরশীল, যেটা দেখলাম কিছু ফিড তৈরি করে খাওয়া যায়, হাঁস চাষেও লাভ আছে, যেহেতু ডিম 18 মাস ধরে দেয়। আমার মনে হয় ভিডিওটা কতটুকু আপনারা বুঝতেছেন। আমরা চাচ্ছি আপনাদেরকে, বেকাররা এরকম রফিকুলের মতো হাজারো বেকার বাংলাদেশে আছে, তারা আসলে দিনমজুরি না খাটে নিজেরা উদ্যোক্তা যদি হন আপনারা, তাহলে কিন্তু অবশ্যই এই হাঁস চাষ করেও একটা লাভের মুখ দেখা যায় এবং ডিম আমাদের আমিষের চাহিদা পূরণ করতে পারে। তাই ডিমের হাঁস বাংলাদেশের প্রতিটা বাড়িতে হোক, এটাই ছিল মূল লক্ষ্য। ভিডিওটা যদি শিক্ষণীয় বা আপনাদেরকে বুঝ দেওয়ার মতো কোনো ভিডিও কথা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, আবার কোনো চাষির গল্প আপনাদেরকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।